পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও রাখি বন্ধন উৎসব পালন করা হলো। শুক্রবার আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর প্রয়াণ দিবস উপলক্ষে সারা বিশ্বে পালিত হচ্ছে নানান অনুষ্ঠান কর্মসূচি। তার মধ্যে গুরুত্বপূর্ণ ছিল আজকের পূর্ণিমা। এরকম একটা মহৎ দিনে কর্মসূচি পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিটারের পক্ষ থেকে রাখি বন্ধন উৎসব। যদিও গোটা বিশ্বে যেদিন রাখি বন্ধন উৎসব পালন হয় তার একদিন আগে পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। কারণ রাখি বন্ধন উৎসব সেদিন সমস্ত সাংবাদিক বন্ধুরা কাজের মধ্যে ব্যস্ত থাকেন, নানান রাজনৈতিক দল থেকে শুরু করে স্বেচ্ছাসেবী সংগঠন, ক্লাব তারা পালন করে। সেদিন সাংবাদিকরা কাজের মধ্যে ব্যস্ত থাকে, তাই এই কর্মসূচি প্রতি বছর নেওয়া হয়। একদিন আগে রাখি বন্ধন উৎসব পালন করা হবে। এই রাখি বন্ধন উৎসবের পথ চলতি মানুষদের হাতে রাখি বেঁধে মুখ মিষ্টি করানো হলো। 1000 পথ চলতি মানুষদের হাতে এই রাখি বাঁধা হলো, সঙ্গে মুখ মিষ্টি। উপস্থিত ছিলেন সিনিয়র সাংবাদিক বৈদ্যনাথ কোনার, শরদিন্দু ঘোষ, মণিমোহন গোস্বামী, পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার সহ সভাপতি নীলাদ্রি সরকার, পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার সম্পাদক পিন্টু প্যাটেল সহ সংগঠনের অন্যান্য সদস্যগণ। এই কর্মসূচিটি পালন করা হলো পূর্ব বর্ধমান জেলা শাসক দপ্তরের সামনে নেতাজি স্ট্যাচুর কাছে।
কতজনকে দেওয়া হলো?
হ্যাঁ, আগামীকাল জানেন যে রাখি বন্ধন উৎসব, তার আগের দিনই আমরা পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া প্রত্যেক বছরের ন্যায় এবছরেও আমরা প্রায় 1000 মানুষের হাতে রাখি পরালাম এবং মিষ্টি বিতরণ করলাম। সারা বছরই আমরা সংবাদের পাশাপাশি আমরা বিভিন্ন উন্নয়নমূলক কাজ যেমন করে থাকি, যেমন সমাজসেবা করে থাকি, জলছত্র থেকে আরম্ভ করে বস্ত্রদান, হুইল চেয়ার বিতরণ, তার সঙ্গে সঙ্গে এই যে রাখি বন্ধন উৎসব, রাখি বন্ধন উৎসবে আমরা প্রচুর সাড়া পাই। এখানে আজকে আমাদের সিনিয়র সাংবাদিক শরদিন্দু ঘোষ, নীলাদ্রি এবং বুলবুল দা, উদয় দা সবাইকেই আমরা রাখি পরালাম এবং আমাদের সমস্ত সদস্যরা সক্রিয় এবং আগামী দিন আমরা আরও এরকম মানুষের জন্য কর্মসূচি করবো এবং ভ্রাতৃত্বের বন্ধন যেমন প্রত্যেক বছর হয়, আগামীবার আরও বড় করে করার আমাদের ইচ্ছা আছে।
থেকে আজ রাখি বন্ধন উৎসব বা অনুষ্ঠান পালন করা হচ্ছে এবং একজন সংবাদকর্মী হিসেবে আমাকেও সেখানে আমন্ত্রণ জানানোর জন্য বর্ধমান ডিজিটাল মিডিয়াকে সদস্যদের আমি ধন্যবাদ জানাই। ব্যাপার হচ্ছে এই যে রাখি বন্ধন হচ্ছে ভ্রাতৃত্বের বন্ধন, আমরা যাতে সবাই আরও বেশি করে মিলেমিশে থাকি তারই একটা বার্তা দেওয়া হচ্ছে এই রাখি বন্ধনের মধ্য দিয়ে। এবং বর্ধমান এই যে ডিজিটাল মিডিয়ার যে এই যে উদ্যোগ তা খুবই প্রশংসনীয়। আমরা সবাই কাজের মধ্যে থাকি, কাজের ব্যস্ততার মধ্যে থাকি, তার মধ্যেও একটু সময় বার করে আমরা একে অপরকে রাখি পরিয়ে দেওয়ার মধ্য দিয়ে সমস্ত বিভেদ ভুলে আমরা সবাই এক হয়ে একসঙ্গে আমাদের যে পেশাগত কাজ, সেই কাজ চালিয়ে যাব। সমাজের অন্যান্য অংশের বাসিন্দাদের সঙ্গে আমরা আরও বেশি করে একাত্ম হতে পারবো। তাই এই উদ্যোগকে খুবই সাধুবাদ জানাচ্ছি।
পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আমরা আজকে রাখি বন্ধন উৎসব পালন করলাম। আপনারা জানেন কি সারা বছর আমরা নানান কাজকর্মের সাথে যুক্ত থাকি এবং মানুষের পরিষেবা দিতেই আমরা ব্যস্ত থাকি, এমনকি আমাদের নিজেদের সময় হয় না কি একটা আমরা কোনো কর্মসূচি করব। ঠিক তেমনই আমাদের চিন্তা ভাবনা ছিল আগামীকাল আমরা করব এই কর্মসূচিটা, কিন্তু গোটা ভারতবর্ষে জুড়ে পালিত হবে আগামীকাল রাখি বন্ধন উৎসব। তাই আমরা প্রতিটি মানুষের খবর সম্প্রচার করব, আমাদের সময় হবে না বলে আমরা একদিন আগে আমরা রাখি বন্ধন উৎসব পালন করছি। আমরা জানি কবিগুরু তিনি যবে থেকে শুরু করেছিলেন রাখি বন্ধন উৎসব, তবে থেকে মানুষের মধ্যে একটা উচ্ছ্বাস উদ্দীপনা দেখা গেছে। একটা সময় ভাই বোনের এই রাখি বন্ধন উৎসব ছিল, এখনকার দিনে কিন্তু ভাই বোন বন্ধু এবং বিভিন্ন রকম মানুষ সবাই একসাথে আমরা মেলবন্ধন আমরা পালন করে থাকি এই রাখি বন্ধন উৎসবের মধ্য থেকে। আজকে কবিগুরু রবীন্দ্রনাথের আজকে প্রয়াণ দিবস, সেই প্রয়াণ দিবসের দিনেই আমরা এটা পালন করলাম। তো আমাদের মধ্যে বিভিন্ন যে সমস্ত সিনিয়র সাংবাদিকরা রয়েছেন তারা এখন উপস্থিত ছিলেন। শরদিন্দু ঘোষ ছিলেন এখানে, নিউজ 18 সাংবাদিক আমাদের নীলাদ্রি সরকার আমাদের সিনিয়র সাংবাদিক, বৈদ্যনাথ কোনার, মানবেন্দু বোস, সৈকত দে আমাদের সঙ্গে রয়েছেন, রবীন্দ্রনাথ রয়েছেন আমাদের এখানে স্টেট কার্ড থেকে রয়েছেন, সোমেনদা ঝিলিক, তন্ময়, আমরা সবাই ছিলাম। তো সবাই একসাথে যৌথ উদ্যোগে আমরা খুব সুন্দরভাবে আজকে পালন করলাম আজকে রাখি বন্ধন উৎসব। প্রায় 1000 আমরা পথ চলতি মানুষদের আমরা মুখ মিষ্টি করালাম, তার সাথে সাথে রাখি বন্ধন উৎসব পালন করলাম। ধন্যবাদ সবাইকে।